নিউ মার্কেটে চলে এসেছি, কিছু সবজি নেওয়ার আছে। ও দা বলছি বিমস কত করে? বিমস বিমস কত করে কিলো? এক কিলো দাও তো। চল্লিশ টাকা করে, তাই তো? এক কিলো। পার্থ ওইদিকে যা, ব্যাগ নে, বিমস নেবে, বিমস তোল এক কিলো। দেখুন এটা আউটসাইডে বনগাঁ নিউ মার্কেটে। আর এই কুমড়ো আছে, কুমড়ো কত করে? কুমড়ো, জালি কুমড়ো, আরে জালি কুমড়ো দিয়ে দিও তো দুটো, দুটো জালি কুমড়ো আর এক কিলো বিমস দাও। এদিকেও দেখুন সব সবজি চারিদিকে। হ্যাঁ চিচিঙ্গা এক কিলো, এক কিলো, এক কিলো দিয়ে কতটুক দিলে ওটা? আরও পাঁচশো দাও, পাঁচশো দাও, হয়ে যাবে, একবারে হয়ে যাবে। ও ঠিক আছে, ভুল করে দিয়ে দিয়েছো, একবারে আর পাঁচশো দাও, তাহলে এক কিলো হয়ে যাবে।
কচুরলতি কত?
তুমি হচ্ছে তা ও ওকে কুমড়ো তুলে দাও তো, কচি দেখে দুটো, ছোটো ছোটো দেখে নাও, ছোটো ছোটো দেখে কুমড়ো তোলো, একদম কচি কুমড়ো দাও, ছোটো দেখে দুটো কচি কচি দেখে দাও। ও অত বড় না, ছোটো ছোটো দেখে দাও। হ্যাঁ আর একটা দাও, ব্যাস দাও, দুটো যা হয় দিয়ে দাও।
কুমড়ো কত পাচ্ছে এগুলো?
সাতশো, সাতশো দাও। হ্যাঁ ঠিক আছে, ওই ব্যাগে ভরে দাও। তোমার এই কি কলার মোচা গো এগুলো? না কাঁচকলার মোচা ভালো হয় না। ভালো হয় কাঁচকলার মোচা? সত্যি কথা বলো, কি কলার মোচা খেতে ভালো? সবচেয়ে ভালো কোন কলার মোচা? বিচি কলার মোচা সবচেয়ে ভালো। আর এই এইগুলো কি কলা এইগুলো? আর তোমার ওইটা, ওইটা ঠোঁটে কলার মোচা ভালো হয়? মানে যখন তখন কাঁচকলা ভিজায় রাখতে হয়, তাই তো মাসি? এই একটা একটা মোচা নে তো পার্থ, নে। থোড় আবার কেটে বিক্রি করছে, এটা ভালো সিস্টেম আছে। আর ওই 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 ইয়ে দাও তো, ওইদিকে দেখাও, ওই হেলেঞ্চা শাক দাও, হেলেঞ্চা শাক নিয়ে যাই, রেখে দেবে ওখানে ফ্রিজে। ব্যাস দুটো দুটো, এ শুকনো ডাঙার তো, ঠিক আছে ঠিক আছে। দেখুন এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট। হ্যাঁ গাজর কত করে গো এগুলো? ওই দাও তো এক কিলো ওখান থেকে, ভালো দেখে ফ্রেশ দেখে দেবা, কোনো পচা টচা থাকে না যেন। না বটবটি না, গাজর দাও, একটা পলিথিনে প্লাস্টিকে দিয়ে দেবা। হ্যাঁ
এ টমেটো কত?
গাজর, গাজরটা তুই নিয়ে আয়, আমি এদিকে একটুখানি দেখছি। হ্যাঁ চলুন এইখানে দেখি। ও দা মটরশুঁটি কত? মটরশুঁটি পাঁচশো পনেরো দাও তো। ভিতরে ভালো আছে তো নাকি সব? এক কিলো দিয়ে দাও, এক কিলো দাও, ছাড়াই নেবে ওখানে। পলিথিন আছে তো? প্লাস্টিক, প্লাস্টিকে ভরে দাও।